আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়ার কল্যাণে এতক্ষণে জেনে গেছেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র নামক কুলাঙ্গার একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দফায় দফায় পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। মূল ঘটনাটি ছিল এমন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী ক্রিকেট খেলছিল এবং সেই সময় তাদের সকল ফোনগুলো এক জায়গায় জমা ছিল এবং সেই সময় মানসিক ভারসাম্যহীন একজন লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে ঢুকে পড়ে আর তারপর তাকে চোর ভেবে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে নিয়ে যাওয়া হয়। সেখানে দফায় দফায় পিটিয়ে তাকে হত্যা করা হয় এবং যাকে পিটিয়ে হত্যা করা হয় সেই লোকটির নাম তোফাজ্জল হোসেন। তোফাজ্জলের বাসা বরিশালে। তোফাজ্জলের সেখানকার স্থানীয় একজন চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎ করেই সে মেয়েটির বিয়ে হয়ে যায় এবং এক মাসের ব্যবধানে তোফাজ্জল হোসেনের বাবা এবং মা দুজনই মারা যান। সেই সময় তোফাজ্জল হোসেনকে দেখার মতো ছিল শুধুমাত্র তার বড় ভাই এবং কিছুদিন পরে তার বড় ভাইও মারা যান। তো বাবা মা মারা যাওয়ার পরেই তোফাজ্জল হোসেন মানসিকভাবে ভেঙে পড়ে এবং তিনি ধীরে ধীরে মানসিক রোগীতে পরিণত হয় এবং তার বড় ভাই যতক্ষণ পর্যন্ত বেঁচে ছিলেন তোফাজ্জল হোসেনের জন্য তিনি চিকিৎসার হাত বাড়িয়েছেন। তোফাজ্জল হোসেনকে তিনি তার পক্ষে যতটুকু সম্ভব চিকিৎসা করিয়েছেন, কিন্তু যখন তার বড় ভাই মারা যায় তারপর থেকে কিন্তু তোফাজ্জল হোসেন আরও মানসিকভাবে ভেঙে পড়ে এবং তিনি আরও মানসিকভাবে অসুস্থ হয়ে যায় এবং তারপর সে এক পর্যায়ে রাস্তায় থাকা শুরু করে। আর আপনারা হয়তোবা জানেন যে তোফাজ্জল হোসেন মানসিক রোগী হলেও তিনি কিন্তু একটা সময় ছিলেন মেধাবী শিক্ষার্থী, যে কারণে তার যারা পরিচিত ছিল তারা চেষ্টা করে তাকে হেল্প করার। তার সাথে দেখা হলে তারা চেষ্টা করতো তাকে খাওয়ানোর এবং তারা চেষ্টা করতো তাকে কিছুটা হলেও টেক কেয়ার করার জন্য। কিন্তু একজন মানসিক রোগীকে তো আর সব সময় এভাবে টেক কেয়ার করা যায় না। এবং তারপরে একটা সময় সে ঢাকাতে চলে আসলো আর তার কিছুদিন পরেই এই ঘটনাটি ঘটলো। এখন আমার কথা হচ্ছে, সে যদি চুরিও করে, একজন চোরকে কিন্তু আপনি কোনোভাবেই পিটিয়ে মেরে ফেলতে পারেন না। কিছুদিন আগে যখন ডাকাতগুলো ধরা পড়লো, ডাকাতদেরকেও কিন্তু মেরে ফেলা হয়নি। তো এই মানসিক রোগীকে কেন পিটিয়ে হত্যা করা হলো, কেন তাকে নির্মমভাবে মেরে ফেলা হলো? এবং একটা ভিডিও দেখার পর আমার চোখ দিয়ে পানি চলে আসছে। তাকে প্রথমে পিটানো হয়েছে, তারপরে তাকে খাওয়ানো হয়েছে এবং তারপরে তাকে পেটাতে পেটাতে মেরে ফেলা হয়েছে। আসলে এটা কি ধরনের বর্বরতা আমার জানা নেই, কিন্তু মধ্যযুগের মতো এরকম বর্বরতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি প্রশাসনের কাছে এই একদল ছাত্র নামক কুলঙ্গারের বিচার চাই এবং আমি তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে একটা বিষয়, যখন তোফাজ্জল হোসেন তার মামার ফোন নাম্বার দিয়েছে, সেই একদল শিক্ষার্থী নামক কুলাঙ্গার, সেই একদল শিক্ষার্থী নামক জারস, তারা কিন্তু তার মামার কাছে ফোন দিয়ে 35,000 টাকা দাবি করেছিল এবং যখন তারা টাকাটা পায়নি তখনই কিন্তু তারা এই মানসিক রোগীকে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই যে মানুষ হওয়া যায় না, এটি তার সবচেয়ে বড় একটা উদাহরণ। আমি বলতে চাই, এই ঘটনাটি যারা ঘটিয়েছে তারা সুস্থ স্বাভাবিক মানুষ না, তারাই অস্বাভাবিক মানুষ এবং তারাই মানসিকভাবে অসুস্থ। এবং আমি আমার নিজের থেকে বলতে চাই, যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের জন্মের সমস্যা আছে, তারা এক কথায় জারজ, কারণ জারজ ছাড়া কখনো এমন কাজ কেউ করতে পারে না। এখন যদি আপনি ধর্মের কথা বলেন, আপনি ইসলাম ধর্মের কথা বলেন, আপনি হিন্দু ধর্মের কথা বলেন, কোনো ধর্মতেই চোরকে মেরে ফেলার কোনো বিধান নেই। যেহেতু তারা কোনো ধর্মের বিধান মানেনি, তাহলে আমরা ধরেই নিচ্ছি তারা হয়তো বা জারজ, কারণ জারজদের কোনো ধর্ম থাকে না। তো যাই হোক, আমি এই বিষয়টি নিয়ে আর বেশি কথা বলতে পারছি না, কারণ তোফাজ্জল হোসেনের কিছু ভিডিও দেখার পরে আমার চোখ দিয়ে পানি চলে আসছে এবং আমি নিজে মানসিকভাবে ভেঙে পড়েছি। সেইখানে একদল মানুষরূপী জানোয়ার কিভাবে এই কাজটি করতে পারলো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।